যারা Tainted, অবশেষে তাঁদের তালিকা প্রকাশ করল SSC. যারা Untainted, তাঁদের কি হবে? তাঁদের ভবিষ্যৎ কোথায় গিয়ে পৌঁছবে? কি মনে করছেন স্যার, আপনি কি বলবেন?
দেখুন, আপনার প্রশ্নটা আজকের এই মুহূর্তের প্রেক্ষিতে স্বাভাবিক প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের যদি উত্তর দিতে হয় সঠিকভাবে, তাহলে তার আগে বলতে হবে যে আজকের দিনটা বঙ্গবাসীর ক্ষেত্রে একটা কলঙ্কময় দিন। কথাটা কেন বললাম? যে SSC, আপনি বললেন school service commission, school service commission উনিশশো সাতানব্বই সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের সময়কালে বিধানসভায় আইন পাশ করে আটানব্বই সাল থেকে পথ চলা শুরু করেছে। কি কাজ স্কুল সার্ভিস কমিশনের? নামের মধ্যেই সবকিছু বলা আছে, তবুও যে সারা রাজ্যে যত সরকারি স্কুল আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল, তার শিক্ষক, শিক্ষাকর্মী, প্রধান শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশন যোগ্য থেকে যোগ্যতম প্রার্থী বাছাই করে নেবে মেধার ভিত্তিতে এবং স্কুল তাদেরকে নিয়োগ করবে। সেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে Secretary of the School Service Commission সই করে একটি তালিকা প্রকাশ করেছেন সরকারি ওয়েবসাইটে, স্কুল সার্ভিস কমিশনের সরকারি ওয়েবসাইটে, যে আঠারোশো চার জন অনারেবল হাইকোর্ট এবং অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশে দাগি শিক্ষক হিসাবে যারা চিহ্নিত তাদের নামের তালিকা। আমরা স্কুল সার্ভিস কমিশন থেকে কি আশা করি আমাদের দেশের আইন সংবিধান অনুযায়ী এবং সামাজিক চাহিদা অনুযায়ী, যে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন শূন্য পদের সংখ্যা সহ বিভিন্ন বিষয়ের শূন্য পদের সংখ্যা সহ বিজ্ঞাপন দেবেন। যাদের ন্যূনতম যোগ্যতা আছে তারা সবাই সেই বিজ্ঞাপন থেকে দরখাস্ত করবেন। স্কুল সার্ভিস কমিশন তার বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষে একটি নির্দিষ্ট তারিখে সেক্রেটারি সই করে যোগ্যতম প্রার্থীদের তালিকা প্রকাশ করবে। যারা পরীক্ষা দিয়েছে তারা অপেক্ষায় থাকবে যে তালিকাতে তার নাম আছে কি না আছে।
এটাই উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল অবধি প্রতি বছর হয়ে আসছে এবং সকল রাজ্যবাসীর কাছেই একটা স্পষ্ট বার্তা ছিল, একটা ভরসা ছিল যে স্কুল সার্ভিস কমিশনের প্রতি বছর বিজ্ঞাপন বেরোবে, যার যোগ্যতা আছে, ন্যূনতম যোগ্যতা আছে সে দরখাস্ত করবে, তারপরে বাছার বাছাই প্রক্রিয়ায় শেষে একটা মেধা তালিকা প্রকাশিত হবে, তাতে অনেকেই পাবে, কেউ কেউ পাবে না। যারা পেল না তারা পরের বছরের জন্য আবার চেষ্টা করবে, প্রস্তুতি নেবে। এই ভরসার জায়গাটা, এই বিশ্বাসের জায়গাটা এবং তার সঙ্গে এই নিয়োগের জায়গাটা এবং স্কুল শিক্ষক নিয়োগের মধ্য দিয়ে স্কুল শিক্ষাটা আরো ভালো, আরো উন্নত, আরো বিকশিত হবে। আজকে যখন এই তালিকাটা প্রকাশিত হলো, শূন্য পদে কতজন যোগ্যতম প্রার্থীর তালিকা প্রকাশিত নয়। দু হাজার ষোলো সালে যে বিজ্ঞাপন স্কুল সার্ভিস কমিশন দিয়েছিলেন, তারপরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করেছিলেন বিভিন্ন সরকারি স্কুলে, তাদের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। নতুন করে আর কোনো নিয়োগের জায়গাটা নেই। তার ফলে শিক্ষা ব্যবস্থা চৌপাট হয়ে গেছে। এখন প্রাথমিক স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে। আগামী দিনে আমাদের শুনতে হবে যে সরকারি কলেজও বন্ধ হয়ে যাবে, একসময় তো সরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। যে কোনো সমাজে, যে কোনো মানুষের ক্ষেত্রে মৌলিক যে পাঁচটা চাহিদা আছে, তার অবশ্যই প্রথমটা হচ্ছে পেটের ক্ষুধা নিবারণের জন্য খাদ্য, দ্বিতীয়টা হচ্ছে লজ্জা লজ্জা নিবারণের জন্য বস্ত্র, তৃতীয়টা হচ্ছে মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য একটা বাসস্থান, চতুর্থটা হচ্ছে আমার স্বাস্থ্য যাতে ঠিক থাকে তার জন্য স্বাস্থ্য ব্যবস্থা দরকার, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, এবং তারপরে হচ্ছে শিক্ষা। শিক্ষা মানুষকে যেমন চেতনায় শানিত করে, শিক্ষা তেমনি আগামী দিনকে আরো সুন্দর, আরো বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে জীবনযাত্রাকে আরো সহজ করার জন্য শিক্ষার অত্যন্ত প্রয়োজন। সেই সরকারি শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সাল অবধি যে জায়গায় এসে পৌঁছেছিল, দু হাজার এগারোর পরে এই পরবর্তী সময়কালে স্কুল সার্ভিস কমিশন এখন কি নামে পরিণত হয়েছে, যে স্কুল সার্ভিস কমিশন না হয়ে স্কুল Scam কমিশন হয়ে গেছে। অর্থাৎ সার্ভিসের জায়গায় Scam, অর্থাৎ দুর্নীতি। এবং এই দুর্নীতিটা কোনো ভুল ত্রুটি, মিস্টেক নয়, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। দুর্নীতি সব সমাজে সব কালে ছিল, কেউ কখনো বুক ঠুকে বলবে না যে কোনো কালে দুর্নীতি একেবারেই ছিল না, কিন্তু দুর্নীতি কখনো প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে এটা আমি বিশ্বাস করিনি। এই সরকার না আসলে সেটা জানাও যেত না।
এবং এই সরকার বলতে আমি যে সরকারের কথা বলছি, আমরা যে সরকারের সময়কালে এখন আমরা বসবাস করছি বঙ্গবাসী, সেই সরকারটাকে বলা হয় মা মাটি মানুষের সরকার। আর এই মা মাটি মানুষ সরকারের যিনি মুখ্যমন্ত্রী, তিনি নিজেকেই বলেন সততার প্রতীক হিসাবে। এবং গত চোদ্দ সাড়ে চোদ্দ বছর ধরে তিনি সরকারে আসীন আছেন। প্রাথমিক স্কুল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগ নেই। যেটুকু শিক্ষক নিয়োগ হয়েছিল দীর্ঘ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে জানা গেল পুরো নিয়োগটাই বাতিল, কারণ এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা আর কোনো গল্প নয়, কোনো গুজব নয়, তথ্য নির্ভর সুপ্রিম কোর্টের অবজারভেশনে আছে। এবং কত প্রকারের দুর্নীতি হয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে এখনো পর্যন্ত জানা গেছে সতেরো রকমের দুর্নীতি হয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, যারা সরকার প্রশাসনের উপরে ভরসা করে আমরা দিন যাপন করি, তারা কখনো কল্পনাও করতে পারি না যে সতেরো রকমের দুর্নীতি হতে পারে। এই সতেরো সতেরো প্রকারের দুর্নীতি প্রকাশিত হওয়ার পর যখন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই SSC কাছে জানতে চাইল যে এর বাইরে কি আর কোনো দুর্নীতি নেই বা এর বাইরে কোনো রকমের বেনিয়ম নেই, SSC হলফনামা দিয়ে বলেনি, বলেনি না বলতে চায়নি সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমার অনুমান যে বলতে চায়নি, তারা সবটাই জানে, কারণ তারা বিজ্ঞাপন দিয়েছে, তারা দরখাস্ত নিয়েছে, তারা পরীক্ষা নিয়েছে, তারা পরীক্ষার মূল্যায়ন করেছে, তারা ইন্টারভিউ নিয়েছে, তারা মেধা তালিকা তৈরি করেছে, তারা সমস্ত সার্টিফিকেট ভেরিফাই করেছে, মেধা তালিকা প্রকাশ করেছে। অতএব কত রকমের দুর্নীতি বা বেনিয়ম হয়েছে সেটা কেবলমাত্র SSC রই জানার কথা। এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারে বারে বলেছিলেন যে আপনারা যদি পরিষ্কার করে হলফনামা দিয়ে বলেন যে এই এই প্রকারের দুর্নীতিতে এরা এরা চাকরি পেয়েছিল, তারাই হচ্ছে চিহ্নিত Tainted, আর বাইরে যারা রইল তারা কোনোভাবে Tainted নয়, তারা যোগ্যতার মাধ্যমে পেয়েছে। তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের পক্ষে সম্ভব হতো যে যারা SSC র হলফনামায় চিহ্নিত দাগি তাদের চাকরি বাদ দিয়ে বাকিদের চাকরিটাকে রক্ষা করা যেতে পারত। এটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট বারে বারে বলেছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন কখনোই বুক ফুটে হলফনামা দিয়ে বলেননি যে যারা তদন্ত প্রক্রিয়ায় চিহ্নিত দাগি, তার বাইরে আর কোনো রকম বেনিয়ম হয়নি, এটা স্কুল সার্ভিস কমিশন বলেনি, বলতে চায়নি। এই অবস্থায় পুরো প্যানেল যখন বাতিল হয়ে গেল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে নির্দেশ অনুযায়ী, তারপরেও কিন্তু কয়েকটা মাস চলে গেছে। এপ্রিল মাস পুরো গেছে, মে, জুন, জুলাই, আগস্ট, প্রায় পাঁচ মাস অতিক্রম হতে চলেছে। এই পাঁচ মাসে অনেক ঘটনা ঘটেছে। এই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার যে নিয়োগ বাতিল হয়েছে তাকে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট খুব স্পষ্ট করে তেসরা এপ্রিল অর্ডারে বলে দিয়েছিল যে যারা চিহ্নিত Tainted তাদের আর পরীক্ষায় বসানো যাবে না, নতুন করে পরীক্ষা নিয়ে নতুন করে বাছাই করতে হবে, তারা বসতে পারবে না। এবং সুপ্রিম কোর্ট এও বলেছিলেন যারা চিহ্নিত দাগি বা Tainted তাদের বারো পার্সেন্ট সুদে যা মায়না তারা পেয়েছেন চাকরি জীবনে সব ফেরত দিতে হবে। রাজ্য সরকার তা মানেনি। এই অবস্থায় গত আঠাশ তারিখ, আঠাশে আগস্ট সুপ্রিম কোর্ট থেকে ফের ফের নির্দেশ এসছে যে চিহ্নিত দাগিদের তালিকা প্রকাশ করতে হবে সাত দিনের মধ্যে। সেই পরিপ্রেক্ষিতে কালকে যে তালিকাটা প্রকাশিত হয়েছে, কালকে রাত্রিবেলা আটটার পরে, এটা হচ্ছে চিহ্নিত দাগিদের একাংশ আঠারোশো চার জন। আরো আছে, সবাই জানে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, শিক্ষামন্ত্রীও জানেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও জানেন যে আঠারোশো চারের বাইরে আরো চিহ্নিত দাগি আছে দাগি আছে তারা প্রকাশ করতে চাইছে না, আগে থেকে যেমন চায়নি এখনো চাইছে না। এইটা আংশিক প্রকাশ করে আংশিক প্রকাশ করে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। কিন্তু এই গুলিয়ে দেওয়ার প্রয়াসে আমি যেটা বলে আমার বক্তব্য আপাতত শেষ করতে চাই যে এই সরকারের সময়কালে কোনোভাবেই স্বচ্ছতার মাধ্যমে অর্থাৎ ট্রান্সপারেন্সি বজায় রেখে নিয়োগ প্রক্রিয়া সম্ভব নয়, সুপ্রিম কোর্টের নজরদারিতেও সম্ভব নয়। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে এর ফলে স্কুল শিক্ষা একেবারে ধ্বংস হয়ে গেছে, আগামী দিনে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, আর কোনো সরকারি স্কুল শিক্ষা প্রতিষ্ঠান হয়তো থাকবে না আগামী দিনে।
তার ফলে সারা রাজ্যের মানুষের কাছে, বঙ্গবাসীর কাছে একটা ঘোর অন্ধকার নেমে আসছে এবং এই অন্ধকার থেকে নিশ্চয়ই আমাদেরকে বেরোতে হবে। কিভাবে বেরোনো হবে আমি বলতে পারবো না, কারণ আমরা জানি যে অন্ধকারের পরে আলো প্রকৃতির নিয়মে আসে। ভোর হয়, পূর্ব দিগন্ত লাল হয়, আলো আস্তে আস্তে প্রকার প্রসারিত হয়। সেরকম হয়তো একটা দিন আসবে, কিন্তু সেই দিনটা কবে কিভাবে আমি জানি না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, মা মাটি মানুষ সরকার, এবং তার উপরে যুক্তরাষ্ট্র কাঠামোয় দেশের যে প্রধানমন্ত্রী বিজেপি নেতৃত্বাধীন মোদী সরকার যে চলছে, এই দুই সরকারই চাইছে, পরিকল্পিত এজেন্ডা অনুযায়ী চাইছে যে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাক, বেসরকারি উদ্যোগ আরো বেশি বেশি করে প্রসারিত হোক, তাহলে পার্টি ফান্ডেও যেমন টাকা আসবে, আর অপরদিকে যে হীরক রাজার দেশের যে সেই অমর উক্তি, এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, অতএব কাল থেকে বন্ধ পাঠশালা। অর্থাৎ এই দুই সরকার যৌথ সিদ্ধান্তে সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করতে চায়। তার প্রয়াসে পশ্চিমবঙ্গের SSC র মাধ্যমে যে নিয়োগ হয়েছিল, আরও যে যা নিয়োগ হয়েছে সব ক্ষেত্রেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আছে, প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড আছে, অন্য বিষয় নিয়ে আলোচনার সময় বলা যেতে পারে। কিন্তু শিক্ষা ব্যবস্থা কাল থেকে বন্ধ পাঠশালার দিকেই যাচ্ছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই যাচ্ছে। সেই কারণে আজকে সমস্ত দৈনিক খবর কাগজের প্রথম পাতায় লিড News, দাগি শিক্ষকদের নামের তালিকা প্রকাশিত। শিক্ষক সমাজের যারা মেরুদণ্ড তৈরি করবে বা করবেন, তারা নাকি দাগি। সেই দাগটা তাদের কে দিয়েছে? SSC দিয়েছে। SSC র মাথায় কে বসে আছে? স্কুল শিক্ষামন্ত্রী। স্কুল শিক্ষামন্ত্রী মন্ত্রিসভার সদস্য। আমাদের ভারতের সংবিধান অনুযায়ী যৌথ দায়িত্ব তারা পালন করেন। সেই যৌথ দায়িত্বে শিরোমণিকে, মাথাকে মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী, তিনি কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একসময় ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায় লিখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, পরে তার ডক্টরেট ডিগ্রিটি ভুয়া বলে জানা গেছে।
বঙ্গবাসীর কাছে অত্যন্ত কলঙ্কময় দিন আজ। যে বঙ্গবাসীকে রাস্তা দেখিয়েছিলেন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, ডিরোজিও, রবীন্দ্রনাথ, নজরুল, আচার্য প্রবোধচন্দ্র রায়, আচার্য জগদীশচন্দ্র বসু, সত্যজিৎ রায়, মৃণাল সেন, উৎপল দত্ত প্রমুখরা, সেই বাংলার এই কলঙ্কময় দিন মাথা সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে হেঁট হয়ে যাচ্ছে। এই দিন চিরদিন চলতে পারে না। নিশ্চয়ই এর থেকে আমরা একদিন কোনো বেরিয়ে আসতে পারবো, কিন্তু তার দিশা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না।